বাবাহীন পরিবারে যার মা সকালে হঠাৎ করে মেজর স্ট্রোকে আক্রান্ত হয়ে পড়লেন, পুরো পরিস্থিতির ভার এসে পড়ল সেই কিশোরীর কাঁধে। মাকে হাসপাতালে ভর্তি করিয়ে সে ছুটল মিরপুর বাংলা কলেজের পরীক্ষা কেন্দ্রে শেষ মুহূর্তের আশা নিয়ে। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ায় কেন্দ্র থেকে তাকে পরীক্ষা অংশ নিতে দেওয়া হয়নি। হলের গেট থেকে ফিরিয়ে দেয়া হলো। কোনো ব্যতিক্রম নয়, কোনো মানবিক বিবেচনায় নয়। ভিডিওটা হয়তো কেউ কেউ দেখেছেন। চোখের পানি ফেলা সেই মুখটা আমাদের কিছু বলতে চাইছিল। বলছিল, আমি চেষ্টা করেছি, আমি দায়িত্ব নিয়েছি, আমি হাল ছাড়িনি। কিন্তু একটা কাঠামোগত নিয়ম আর একটা বছর কেড়ে নিল, তাকে একটা বছর পিছিয়ে দেয়া হলো। আমরা নিয়ম চাই, শৃঙ্খলা চাই, কিন্তু কোনো নিয়ম যদি দুর্দিনে পাশে না দাঁড়ায়, তবে তা আদৌ মানবিক সমাজে টিকে থাকার যোগ্য কিনা প্রশ্ন রয়ে যায়। আজ যারা স্রেফ ঘড়ির কাঁটায় বিচার করে তাকে ফিরিয়ে দিলেন, তারা যদি এক মুহূর্ত তার জায়গায় নিজেকে কল্পনা করতেন, মাকে হাসপাতালের বিছানায় রেখে পরীক্ষার কেন্দ্রে ছুটে আসা সেই চেষ্টাটুকু অন্তত মূল্যায়ন করতেন, তার এই সাহসিকতাকে যদি একটু গুরুত্ব দিতেন। এই নিয়ম শুধু সাধারণ মানুষের জন্য, যাদের ক্ষমতা নেই, পরিচয় নেই, প্রভাব নেই, তাদের জন্যই বাঁধা ধরা নিয়ম। আর যারা অর্থের জোরে প্রশ্নপত্র ফাঁস করে, পিছনের দরজা দিয়ে ঢোকে, তাদের জন্য থাকে আলাদা গেট, আলাদা নিয়ম। একটা ছোট্ট মেয়ে তার মায়ের জন্য লড়েছে, আবার লড়েছে শিক্ষার জন্য। এই দেশে এমন সাহসিকতাকে আমরা লেট ট্যাগ দিয়ে ফিরিয়ে দেই। এই কি আমাদের শিক্ষা ব্যবস্থা? এই কি আমাদের প্রশাসনিক বিবেক? আর সে পরীক্ষার হলে ঢুকলে দেশটা ধ্বংস হয়ে যেত, আর তাকে ফিরিয়ে দিলে কি দেশটা সুইজারল্যান্ড হয়ে গেছে? না, তার কিছুই হয়নি, বরং আজ ধ্বংস হলো একটি লড়াকু কিশোরের আশা, স্বপ্ন আর আত্মবিশ্বাস। আজ রাষ্ট্র হেরে গেল এক ছাত্রীর কাছে। আমরা সব নিয়ম শুধু দুর্বলদের জন্য বানাই, যেখানে ক্ষমতাবানদের জন্য থাকে ফাঁক ফোকর আর দুর্বলদের জন্য থাকে দেয়াল। অথচ একটা মানবিক সিদ্ধান্ত হয়তো তার একটা বছর নয়, পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারত।